হ্যালো সবাইকে, আজকের এই আলোচনায় আমরা দেখব কি করে একটা ছোট্ট সাধারণ আইডিয়া থেকে একটা সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং ব্লুপ্রিন্ট তৈরি হয়ে যায়। চলুন, এই দারুণ ইন্টারেস্টিং জার্নিটা শুরু করা যাক।
আচ্ছা বলুন তো, এই ছবিটা কি খুব চেনা চেনা লাগছে? আমাদের সবারই মনে হয় স্কুল বা কলেজে পড়ার সময় ব্যাগের স্ট্র্যাপ ছিঁড়ে গিয়ে এরকম একটা বিশ্রী অবস্থায় পড়তে হয়েছে, তাই না? এই যে ছোট ছোট বিরক্তিগুলো, এগুলোই কিন্তু অনেক বড় কিছু শুরু হতে পারে। আসলে প্রত্যেকটা অসাধারণ প্রোডাক্টের জন্ম হয় ঠিক এই রকম কোনো একটা বাস্তব সমস্যাকে সমাধান করার ইচ্ছে থেকে। বড় বড় সব ইঞ্জিনিয়ারিং ইনোভেশন কিন্তু কোনো ফ্যান্সি ল্যাব থেকে আসে না, বরং আমাদের রোজকার জীবনের এই ছোটখাটো অসুবিধাগুলো খেয়াল করা থেকেই শুরু হয়।
আর জানেন, এই যে পুরো সফরটা, মানে বাজারের একটা সুযোগ, যেমন ওই ছেঁড়া ব্যাকপ্যাকটা, সেটাকে খুঁজে বের করা থেকে শুরু করে সেটার একটা সমাধান তৈরি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া পর্যন্ত, এই পুরো জার্নিটাকে বলা হয় প্রোডাক্ট ডেভেলপমেন্ট।
তো প্রথম ভাগে আমরা দেখব সবচেয়ে জরুরি বিষয়টা, মানে কোনো কিছু বানানোর আগে কাস্টমারের আসল প্রয়োজনটা বোঝা। তারা মুখে কি বলছে শুধু সেটা নয়, তাদের আসল সমস্যাটা ঠিক কোথায় সেটা খুঁজে বের করা। চলুন দেখি এটা কিভাবে করা হয়।
কাস্টমারের প্রয়োজন বোঝার জন্য একটা দারুণ পদ্ধতি আছে। এটা অনেকটা ডিটেকটিভের কাজের মতো। প্রথমে আমরা র ডেটা বা কাঁচা তথ্য জোগাড় করি। তারপর সেই তথ্যগুলো বিশ্লেষণ করে আসল মানেটা, মানে আসল প্রয়োজনটা বোঝার চেষ্টা করি। এরপর প্রয়োজনগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই, কোনটা বেশি জরুরি সেটা ঠিক করি, আর শেষে পুরো ফলাফলটা একবার ভালো করে দেখি। ব্যাস, আমাদের হাতে একটা পরিষ্কার রোডম্যাপ চলে আসে।
এখন এই স্লাইডটা কিন্তু খুব মজার। এখানে আমরা দেখছি যে কাস্টমার যা বলে আর ইঞ্জিনিয়ার যা শোনে, তার মধ্যে একটা দারুণ অনুবাদ চলে। যেমন একজন ব্যবহারকারী হয়তো বলছেন, আমার কলাটা বইয়ের চাপে চ্যাপ্টা হয়ে যায়। একজন ইঞ্জিনিয়ারের কাছে এর মানে হল ব্যাগটাকে নরম জিনিসপত্র রক্ষা করতে হবে। এই সাধারণ কথাকে টেকনিক্যাল ভাষায় অনুবাদ করাটাই হল আসল খেলা।
সুতরাং আসল ব্যাপারটা হলো শুধু শোনা নয়, শোনার পর সেটাকে ঠিকভাবে ব্যাখ্যা করা। কাস্টমারদের ওই সাধারণ অভিযোগগুলোর পেছনে আসল ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জটা কি লুকিয়ে আছে সেটা খুঁজে বের করাই একজন প্রোডাক্ট ডিজাইনারের সবচেয়ে বড় স্কিল।
তাহলে বলুন তো, কাস্টমারের সাধারণ কথাকে ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় অনুবাদ করার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটা ঠিক কি?
ওকে, এবার আমরা ঢুকছি আসল ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়ায়। চলুন দেখি কিভাবে এই প্রয়োজনগুলোকে সংখ্যায়, মানে নাম্বারসে বদলে ফেলা হয়।
আসুন একটা খুব সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। ধরুন আপনার প্রয়োজন হলো দারুণ টেস্টি বিরিয়ানি খাওয়া। এটা হলো আপনার নিড। আর স্পেসিফিকেশন কি? ওটা হলো সেই পারফেক্ট রেসিপিটা, মানে ঠিক কতটা চাল, কতটা মাংস, কোন মশলা কতটা দিতে হবে, যাতে প্রতিবার একদম একই স্বাদের বিরিয়ানি তৈরি হয়।
প্রোডাক্ট স্পেসিফিকেশনও ঠিক ওই বিরিয়ানির রেসিপিটার মতোই, মানে কিছু একদম সঠিক, মাপা যায় এমন মেট্রিক্স আর ভ্যালু, যা ঠিক করে দেয় যে প্রোডাক্টটা কাস্টমারের প্রয়োজনটা ঠিক কিভাবে মেটাবে। এখানেই ইঞ্জিনিয়ারিংয়ের সূক্ষ্ম কাজটা শুরু হয়। চলুন আমাদের ব্যাকপ্যাকের উদাহরণটায় ফিরে যাই। দেখুন, এখানে প্রত্যেকটা আবছা কথাকে একটা শক্তপোক্ত সংখ্যায় বেঁধে ফেলা হয়েছে। যেমন, ব্যাগটা ঘষা লাগলে নষ্ট হবে না। এই প্রয়োজনটা আর শুধু একটা কথা নয়। এটার মেট্রিক হল মেটেরিয়াল ওয়্যার টেস্ট, আর টার্গেট ভ্যালু হল টোয়েন্টি থাউজেন্ড সাইকেলের বেশি। এভাবেই প্রত্যেকটা প্রয়োজনকে আমরা একটা পরিমাপযোগ্য লক্ষ্যে পরিণত করি। আর এই স্লাইডটা দারুণভাবে দেখাচ্ছে কিভাবে এই স্পেসিফিকেশনগুলো আমাদের একটা লক্ষ্য ঠিক করতে আর কম্পিটিটরদের সাথে নিজেদের তুলনা করতে সাহায্য করে। দেখুন, কম্পিটিটর যেখানে পনেরো কেজিতেই আটকে গেছে, সেখানে আমাদের টার্গেট ছিল পঁচিশ কেজি, আর আমরা বানিয়েছি এমন একটা প্রোটোটাইপ যা আঠাশ কেজি পর্যন্ত লোড নিতে পারে। মানে আমরা টার্গেটকেও ছাড়িয়ে গেছি। তাহলে আমরা কিভাবে নিশ্চিত করতে পারি যে কাস্টমারের একটা প্রয়োজন শুধু কথায় থাকবে না, বরং সেটা একটা পরিমাপযোগ্য এবং ইঞ্জিনিয়ারিং ভিত্তিক উপায়ে পূরণ করা হবে?
তো এত কিছু তো জানলাম, কিন্তু প্রশ্ন হল, এই পুরো প্রক্রিয়াটা একজন ইঞ্জিনিয়ারের ভবিষ্যতের জন্য ঠিক কতটা জরুরি? চলুন শেষ ভাগে এটাই আলোচনা করা যাক।
এই যে প্রক্রিয়াটা, শোনা মানে বোঝা আর সেটাকে সংখ্যায় নির্দিষ্ট করা, এটা শুধুমাত্র ব্যাকপ্যাক বানানোর জন্য নয়। একটা নতুন এনার্জি সিস্টেম বানানো হোক বা কোনো জীবনদায়ী মেডিকেল ডিভাইস, সব কিছু ডিজাইন করার জন্য এটাই কিন্তু একজন আধুনিক ইঞ্জিনিয়ারের আসল সুপার পাওয়ার।
একজন খুব বিখ্যাত ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার একবার বলেছিলেন, সবচেয়ে কার্যকরী মেশিন সেটাই যা একজন মানুষকে কেন্দ্র করে তৈরি করা হয়। এই ভাবনাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ দিন শেষে আমরা যাই বানাই না কেন, সেটা কিন্তু মানুষের জন্যই।
আর এটা শুধু সুন্দর কথা নয়, এর পেছনে কিন্তু আসল ডেটাও আছে। একটা গবেষণা বলছে, যে কোম্পানিগুলোর ডিজাইনের উপর সবচেয়ে বেশি জোর দেয়, তাদের আয় অন্যদের তুলনায় বত্রিশ শতাংশ দ্রুত বাড়ে। তার মানে ভালো ডিজাইন বিজনেসের জন্য খুব জরুরি।
তাহলে চলুন আজকের পুরো আলোচনাটা একবার ঝালিয়ে নিই। প্রথমত, প্রত্যেকটা ভালো প্রোডাক্টের শুরু হয় একটা বাস্তব সমস্যা দিয়ে। দ্বিতীয়ত, ব্যবহারকারীর প্রয়োজন মন দিয়ে শুনে সেটাকে পরিষ্কার ভাষায় গুছিয়ে নিতে হবে। আর তৃতীয়ত, সেই প্রয়োজনগুলোকে মাপা যায় এমন স্পেসিফিকেশনে বদলে ফেলতে হবে। এটাই হলো ইঞ্জিনিয়ারিংয়ের সাফল্যের ব্লুপ্রিন্ট।
সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এবার আপনার পালা। নিজের চারপাশে একবার তাকিয়ে দেখুন তো, আমাদের রোজকার জীবনে এমন কোনো সমস্যা লুকিয়ে আছে যা আপনার মতো একজন ইঞ্জিনিয়ারের সমাধানের অপেক্ষায় বসে আছে? একটু ভাবুন, কারণ পরের বড় আইডিয়াটা হয়তো এভাবেই আপনার মাথা থেকেই জন্ম নেবে।